একদিন আপনার দেখা হবে নিজেরই আরেকটি রূপের সঙ্গে। সে হয়তো আপনার স্বপ্নগুলো অর্জন করেছে অথবা দেরির মূল্য চুকিয়েছে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, আপনার মস্তিষ্ক এখনো ওই মানুষটিকে চেনে না। দু হাজার এগারো সালে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে ডক্টর হ্যাল হ্যাশফিল্ড এক অসাধারণ আবিষ্কার করেন। এফএমআরআই স্ক্যান ব্যবহার করে তিনি দেখান, যখন আমরা ভবিষ্যতে নিজের কথা ভাবি, তখন মস্তিষ্ক এমন আচরণ করে যেন এটা কোনো অচেনা মানুষের কথা। এই কারণেই আমরা লক্ষ্য ছাড়ি, সময় নষ্ট করি, পরিকল্পনা এড়িয়ে চলি, কারণ মন বলে, ওটা তো আমি নই, অন্তত এখনো না। কিন্তু যখন মানুষকে তাদের বয়সকালে পরিবর্তিত ছবি দেখানো হয়, সব কিছু বদলে যায়। ভবিষ্যৎ হয়ে ওঠে বাস্তব। তাদের মধ্যে কাজের স্পৃহা জন্মায়, তারা সঞ্চয় করতে শুরু করে, শিখতে শুরু করে এবং গড়ে তুলতে শুরু করে, আজকের জন্য না, বরং সেই ভবিষ্যতে নিজের জন্য যা তারা একদিন হয়ে উঠবে। তাই নিজেকে জিজ্ঞেস করুন, আপনার ভবিষ্যতের আপনি কি হবেন এমন একজন অপরিচিত যাকে আপনি ফেলে রেখে গেছেন, নাকি হবেন এমন একজন বন্ধু যার জন্য আপনি এতদিন ধরে প্রস্তুতি নিয়েছেন?